লখিমপুরের ভয়াবহ বন্যা পরিস্থিতির খোঁজ খবর নিতে সোমবার সশরীরে লখিমপুর হাজির মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বন্যা পীড়িতদের সঙ্গে দেখা করে সম্ভাব্য সব ধরনের সাহায্য প্রদানের আশ্বাস দেন মুখ্যমন্ত্রী। বন্যার জলে ভেসে গিয়েছে যাদের ঘরবাড়ি, তারা নতুন ঘর পাবেন। মাছ শিকারের বিভিন্ন উপকরণ হারিয়েছেন যে মৎস্যজীবীরা, ক্ষতিপূরণ পাবেন তারাও। মঙ্গলবার থেকেই মেরামতি তথা পুনর্বাসনের কাজ শুরু হবে বলেও জানান মুখ্যমন্ত্রী। আচমকা এই সফরে মুখ্যমন্ত্রীর সঙ্গে ছিলেন জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজরিকা ও রাজস্ব মন্ত্রী কেশব মহন্ত। এর আগে সকালে শিক্ষামন্ত্রী রনোজ পেগু ও মানব ডেকাকে পরিস্থিতি খতিয়ে দেখতে পাঠান মুখ্যমন্ত্রী।
সকলোকে সহায় কৰিম। যিমানখিনি মানুহৰ ক্ষতি হৈছে, এইখিনি আমাৰ খিলঞ্জীয়া থলুৱা মানুহ, গতিকে যিমানৰ ক্ষতি হৈছে সকলোকে সহায় কৰিম। আপোনালোকে এইটোৱে বুজক যে মই লগে লগে ইয়াতে আহি গৈছো। কিহৰ কাৰণে যে মোৰ নিজৰ এটা মনত টিভিত দেখিয়ে মোৰ বেয়া লাগিছে, মই লগে লগে ৰাইজৰ মাজত আহিছো। তিনি চাৰিজনকৈ আমি মন্ত্ৰীৰ লগত আহিছো। গতিকে আমি দুখীয়া মানুহখিনিক সহায় কৰাটো আমাৰ দায়িত্ব আৰু আমি সহায় কৰিম।
নিপকোর জলবিদ্যুৎ প্রকল্প থেকে হঠাৎ করে জল ছেড়ে দেওয়ায় বন্যার স্রোতে ভেসে যায় লখিমপুরের দোজাপথার, পাঁচনই, নবাগানিয়া, দেববিলের বিস্তীর্ণ এলাকা। বন্যার কবলে পড়ে 243টি গ্রাম। ইতিমধ্যেই প্রাণ হারিয়েছেন দুজন, নিখোঁজ একাধিক। বিধ্বংসী এই বন্যার জন্য নিপকো কোনোভাবে দায়ী কিনা সেটাও খতিয়ে দেখা হবে বলে জানান মুখ্যমন্ত্রী। বিমানবন্দরে নিপকো কর্মকর্তাদের সঙ্গে এক আলোচনা সভাতেও অংশ নেন মুখ্যমন্ত্রী।
টেকনলজিৰ কাৰণে আপোনালোকে নোৱাৰে নে কি কৰে, আমাৰ আৰু আপোনালোকৰ মাজত কথাটো ক'ত নিমিলে যে পানীটো আহিলে ওপৰৰ পৰা আপোনালোকে প্ৰথম গম পালে যে পানীটো আহিব আৰু পানীটো অহাৰ মিনিমাম আপোনালোকে 4-5 ঘণ্টা আগত গম পায়। চ' সেইখিনি সময়ত ডিচিক ফোন এটা কৰি আমাৰ মানুহখিনিক এলাৰ্ট কৰিব লাগে যে আজি পানী কিন্তু মই পৰিৱেশটো আমি ভাল দেখা নাই, আপোনালোকে মানুহখিনিক আগতীয়াকৈ ৱাৰ্ণিং কৰক।
দুর্যোগের এই সময়ে মুখ্যমন্ত্রীকে পাশে পেয়ে আশ্বস্ত হয়েছেন সাধারণ মানুষ। এবার দেখার বিষয় সবাই ক্ষতিপূরণ পান কিনা এবং সময় মতো পান কিনা। Bureau report, NKTV Bangla.